যৌবনের এনজয়ের জন্য আসলে যে বয়ফ্রেন্ডের সাথে যে
চিত্রনায়িকা রাজ রিপা তিনি বললেন, আমরা যৌবনে প্রেমে পড়ে বাবা মা এবং স্বামীর বিশ্বাসটা নষ্ট করে ফেলি। গত 14ই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসেই মুক্তি পাওয়ার কথা ছিল
বয়ফ্রেন্ডের সাথে যে শারীরিক সম্পর্কটা,
এই নায়িকার অভিনীত সিনেমা ময়না। রিপা এক সাক্ষাৎকারে তার চলচ্চিত্র প্রসঙ্গে তিনি জানিয়েছেন, আমাদের 10 থেকে 25 বছর পর্যন্ত আমাদের ইমোশনকে নিয়ন্ত্রণ করতে হবে। সিনেমার গল্প বলতে গিয়ে ওনার জীবনের প্রেমের গল্পও তুলে ধরেছেন। তিনি বলেছেন, আমি যখন প্রেম করছিলাম
ফিজিক্যাল সম্পর্কের জন্য রিলেশন ব্রেকআপ হয়ে যায়। এটা
আমার মনে হয়েছিল এটা প্রেমের জন্য সঠিক সময়। আমরা মেয়েরা লজ্জায় অনেক কিছু বাবা মাকে শেয়ার করতে পারি না, কিন্তু আমাদের জীবনে
স্টোরিটা আসলে গত 2 বছর হয়ে গেছে। তো
অনেক দুর্ঘটনা হয় যেটা যৌবনের বয়সে ভুল করে থাকি আমরা। ময়না সিনেমা এই নায়িকার চরিত্রে তিনি যৌবনে প্রেম সম্পর্কে তুলে ধরেছেন। ছেলেমেয়েরা প্রেমে পড়ে কোন ভুলগুলো করে তাই তুলে ধরেছেন।
বিয়ের আগে শারীরিক সম্পর্কে জড়িয়ে নিজেদের সম্মান হানি করি, বাবা মার বিশ্বাস নষ্ট করি।
তিনি বলেছেন, তার চরিত্র ময়না হচ্ছে একজন গ্রাম বাংলার মেয়ে। সেই চরিত্রের ছোটো থেকে বড় হওয়া, তার জীবনে ধাক্কা খাওয়া, পরবর্তীতে নিজেকে শুধরানো। আমাদের বাবা মা আমাদের বিশ্বাস করে স্কুল কলেজে পাঠায়, কিন্তু আমরা যৌবনের ভুলে প্রেম করে বাবা মা ওনাদের বিশ্বাসটা নষ্ট করে ফেলি। অনেক সময় স্বামীও আমাদেরকে বিশ্বাস করে না, যার জন্য আমাদের চরিত্রে দাগ লেগে যায়।
যে আমার হাজবেন্ড হবে তার জন্য, এটা আমার প্রেমিকের জন্য না। একটা
এই নায়িকা তিনি আরও বলেন, যেটা স্বামীর পাওয়ার কথা সেটা বয়ফ্রেন্ডে পেয়ে যায়। জীবনের ওই সময়টায় আমরা তাকি ব্যর্থ। এই ব্যর্থতা নিয়েই এই চলচ্চিত্রটি ময়না চলচ্চিত্রে প্রেমে পড়ার পর যা ঘটে, আমরা প্রায় সময় শুনি নিউজে যে প্রেমিকার জন্য না পেরার দেশে পাড়ি জমিয়েছে প্রেমিক, আবার প্রেমিকের জন্য না পেরার দেশে পাড়ি জমিয়েছে প্রেমিকা। প্রায় সময় শুনি মা এবং বাবাকে ছেড়েই চলে গেছে না পেরার দেশে প্রেমে রাজি না হওয়ায়। আমরা প্রেমে পড়েই আবেগী হয়ে যাই। অনেক সময় অনেক ছেলেরাই অপার করে শারীরিক সম্পর্কের জন্য ভেঙে যা, যার ফলেই এই নায়িকা বলেছেন, আমরা যৌবনের প্রেমে পড়ে আবেগী হয়ে যে মা বাবা আমাদেরকে ছোটোকাল থেকে বড় করে স্কুল কলেজ পাঠায়, আমার ছেলেমেয়েরা উচ্চশিক্ষা লাভ করে সার্টিফিকেট নিয়ে বাসায় ফিরবে, আমি গর্বিত হব আমার ছেলেমেয়েদের জন্য। সেই ছেলেরা প্রায় সময় ফিরে মৃত দেহ হয়ে, আবার অনেকেই সুইসাইডও করে। এর একমাত্র কারণ যৌবনের প্রেম। আর এই নায়িকার ময়না সিনেমায় তিনি পুরো গল্পটাই তুলে ধরেছেন, যৌবনের প্রেমে পড়ে কোনগুলো করা যাবে, কোনগুলো করা যাবে না। ভালোবাসা আমাদেরকে নতুন স্বপ্ন দেখায়, আবার কখনো কখনো কারো জীবন থেকে সোনালি স্বপ্নগুলো ছিনিয়ে নেয়।